আমার কোর্সে জব শুরু এক মে, কিন্তু আমি এখনো visa অ্যাপ্লিকেশন করিনি, কোনো সমস্যা কি হবে? T B test report U K address অন্য জায়গায় দেওয়া, এই জন্য কি কোনো সমস্যা পড়তে হবে? তারপরে আমি নিউ এন্ট্রান্স অপশনে প্রযোজ্য, আমার কোর্সে নিউ এন্ট্রান্স অপশন ওয়াই দেওয়া, আবার স্যালারি আটত্রিশ হাজার সাতশো দেওয়া। এখন আমার প্রশ্ন হলো আমার জন্য কোনটা প্রযোজ্য হবে, তিরিশ হাজার নশো ষাট নাকি আটত্রিশ হাজার সাতশো? ওকে, শামসুল হক লিখেছেন আমার কোর্সে জব শুরু এক মে, কিন্তু আমি এখনো visa অ্যাপ্লিকেশন করিনি, কোনো সমস্যা কি হবে? সমস্যা বড় কোনো T B test report U K address অন্য জায়গায় দেওয়া, এই জন্য কি কোনো সমস্যা পড়তে হবে? এই যে দ্বিতীয় প্রশ্নটা, T B test report T B test রিপোর্টে ইউকে অ্যাড্রেস অন্য জায়গায় দেওয়া, এটার কোনো সমস্যা হবে না, কারণ এটা একটা not a proof of address, nothing, এটা এই অ্যাড্রেসের সাথে কোনো কিছু সম্পর্ক না, এটা কিছু না। তারপরে আমি নিউ এন্ট্রান্স অপশনে প্রযোজ্য, আমার কোর্সে নিউ এন্ট্রান্স অপশন ওয়াই দেওয়া, আবার স্যালারি আটত্রিশ হাজার সাতশো দেওয়া। এখন আমার প্রশ্ন হলো আমার জন্য কোনটা প্রযোজ্য হবে, তিরিশ হাজার নশো ষাট নাকি আটত্রিশ হাজার সাতশো? ওকে, আচ্ছা, প্রথমটার উত্তর আমি পরে দিই। প্রথম যে আপনি বলছেন এক মে, এখন অ্যাপ্লাইও করেন নাই, এটার আমি একটা উত্তর দিচ্ছি। এটা সহজ উত্তর, কি করা উচিত আমি বলতেছি যে লাস্ট ওয়ান যেটা বলেছেন আটত্রিশ হাজার সাতশো স্যালারি লেখা আছে, আবার নিউ এন্ট্রান্টে ওয়াই দেওয়া আছে। আপনি যদি এখনই মেসেজ দিতে পারেন, আপনার বয়স শুধু এটুকু বলেন, কনফার্ম করেন যে ছাব্বিশের নিচে কিনা আপনার বয়স, আপনার বয়স ছাব্বিশের নিচে কিনা, ওই কোয়েশ্চেনের আনসার দেন আমাকে, ইয়েস অর নো আনসার দেন, ছাব্বিশের নিচে না উপরে। আমি প্রথমটার প্রশ্নের উত্তরে দিচ্ছি আপনাকে। এক মেতে যদি শুরু হয়ে থাকে তাহলে আমি বলবো যে তাহলে আপনি visa তো আপনি পাবেন, visa অ্যাপ্লাই করতে অসুবিধা নাই, এখনো আপনি করেন নাই, কিন্তু আপনার সমস্যা যেটা হবে, visa আপনি পাবেন ঠিকই, যদি কস্ট এটা পাঁচ বছরেরও হয়, আপনাকে দেখা যাবে যে পাঁচ বছরের visa হয় নাই। কেন? আপনার কসে এখন মানে শুরুর দিক শুরুর দিক থেকে আপনি দুই তিন মাস পিছিয়ে যাচ্ছেন, পিছিয়ে গেলে পাঁচ বছরের visa থেকে ওই সময়টা কমে আসলো, কমে আসলে কি হলো, আপনি দেখা যাবে যে এই দেশে visa যেটা আপনি পাবেন সেটা যখন শেষ হবে তখন আপনার চার বছর নয় মাস হয়েছে কিংবা চার বছর দশ মাস হয়েছে, অল্প কিছু দুই এক মাসের জন্য আপনি দেখা যাবে পাঁচ বছর পূর্ণ করতে পারেন নাই, সেক্ষেত্রে আবার আপনাকে একটা কস্ট দিয়ে অ্যাপ্লাই করতে হবে, সেটা একটা জটিলতা বাড়বে। এখন আপনি কি করবেন, আপনার এমপ্লয়ারের সাথে যোগাযোগ করবেন, এমপ্লয়ারের সাথে যোগাযোগ করে বলবেন যে আমার জব স্টার্ট ডেট কি তুমি একটু পিছাতে পারো, এক মেয়ের জায়গায় কি আমাকে এক জুলাই করে দিতে পারো, আমি তো এখন অ্যাপ্লাই করিনি, আমি অ্যাপ্লাই করতে আরো দুই সপ্তাহ লাগবে, তারপরে visa পেতে লাগবে আরো দুই সপ্তাহ, তারপরে ফ্লাই করে আসতে লাগবে আরো দুই সপ্তাহ, সব মিলে আমার মে তো চলে যাবে, জুনেরও বেশি অংশ চলে যাবে। সেক্ষেত্রে আমার জন্য ভালো হতো তুমি যদি জুলাইয়ের একে শুরু দেখাবা, শুরু করবা আমাকে, আবার ঠিক তেমনি ভাবে এন্ড করবা ঠিক পাঁচ বছর পরে, এক জুলাই দুই হাজার চব্বিশ থেকে ধরে নেন তিরিশে জুন দুই হাজার উনত্রিশ পর্যন্ত। এটা স্পন্সর নোটে দিতে হবে।
কসে আপডেট করা যায়, স্পন্সর নোট দিয়ে আপডেট করা যায়। আপনার এমপ্লয়ারকে খুব মনোযোগ দিয়ে শোনেন, আপনি আপনার এমপ্লয়ারের সাথে যোগাযোগ করবেন, রিকোয়েস্ট করবেন যে যেহেতু জব স্টার্ট তোমাদের কসে আছে এক মে, কিন্তু আমার তো এখনো অ্যাপ্লিকেশন করা হয়নি, অ্যাপ্লিকেশন করার জন্য আমার আরো এই কয়েকদিন সময় দরকার, এবং সেই হিসাবে তুমি আমাকে এক্সট্রা আরো কয়েক সপ্তাহ পরে সময় দিয়ে জুলাইয়ের একে দিতে পারেন অথবা অগাস্টের আগেও দিতে পারেন। কিন্তু তো এরকম যখন শুরুর ডেট থাকবে সেখান থেকে আবার যোগ করবেন পাঁচ বছর, যদি আপনার কস্টটা পাঁচ বছর হয়, তিন বছর হলে তিন বছর, এরকম ভাবে যোগ করে আপনি যেটা লাস্ট ডেট হয় সেই ডেট অনুযায়ী বলবেন যে start date and end date তুমি আমাকে একটু স্পন্সর নোটের মাধ্যমে আপডেট করে দাও বা কারেকশন করে দাও, তাহলে আমার সুবিধা হয়। এটা আপনি তাদের সাথে যোগাযোগ করে করে নেন। আর লাস্টে যে প্রশ্ন আপনি করেছেন, আপনি আমাকে এখনো কনফার্ম করেননি আপনি কি ছাব্বিশের উপরে না ছাব্বিশের নিচে বয়স। ছাব্বিশের নিচে যদি হয় তাহলে আপনি নিউ এন্ট্রান্ট অপশনে আপনি যাবেন। নিউ এন্ট্রান্টে গেলে আপনার স্যালারি তিরিশ হাজার নয়শো ষাট মিনিমাম। তো তিরিশ হাজার নয়শো ষাট, আটত্রিশ হাজার সাতশো দিয়েছে যে ওরা কিন্তু এই স্যালারি ধরবে এবং সবসময় আপনার এই স্যালারি এমপ্লয়ার দিয়ে যেতে হবে এবং আপনার ট্যাক্স সেই হিসাবে যাবে। তো আপনি এমপ্লয়ারকে যদি মনে করেন যে তিরিশ হাজার নয়শো ষাট করতে চান, এমপ্লয়ারকে বলেন তুমি স্পন্সর নোটে এইটাও আপডেট করে দাও যে আমার স্যালারি তিরিশ হাজার নয়শো ষাট পার ইয়ার, কিন্তু নিউ এন্ট্রান্ট কিনা এইটা আগে কনফার্ম হতে হবে। নিউ এন্ট্রান্ট হওয়া যায় তিন চারটা অপশনে, এর মধ্যে একটা অপশন হচ্ছে বাহির থেকে যারা আসতেছে তাদের জন্য একটা মাত্রই অপশন, সেটা হচ্ছে যে ছাব্বিশের নিচে বয়স হতে হবে, ছাব্বিশ বছরের বেশি হতে পারবে না। আর নিউ এন্ট্রান্ট হলে সাধারণত চার বছরের কজ দেওয়া যায়, এর চেয়ে বেশি দেওয়া যায় না, কারণ নিউ এন্ট্রান্টে হচ্ছে চার বছরের ইয়ে। তাহলে হচ্ছে আপনার ওই যে স্টার্ট এন্ড ডেট এগেইন আবার চেঞ্জ করা লাগতে পারে। তো আপনি ওই সমস্ত দিক দেখে প্রয়োজনে আপনি কোনো একজন লয়ারের সাথে আপনি অনলাইন কনসালটেশন করতে পারেন। এই যে এখানে দুইটা ইস্যু, এই কসের কপি দেখিয়ে উনি আপনাকে একটা মতামত দিতে পারে। আমার সাথে করতে হবে তা না, যে কারোর সাথে করতে পারেন যারা এক্সপার্ট। আমিও আল্লাহর রহমতে প্রচুর করি এটা। তো আপনি যদি ছাব্বিশের নিচে হন তাহলে এমপ্লয়ারকে বলেন তিরিশ হাজার নয়শো ষাট করে দিতে ইয়ারলি স্যালারি স্পন্সর নোটের মাধ্যমে, আর স্টার্ট ডেট এন্ড ডেট তো চেঞ্জ করতেই হবে, সেটাও আপনি করতে বলেন, ঠিক আছে? এই দুইটা কাজ করেন মিস্টার শামসুল হক। হক সাহেবের ভালো হোক এটাই চাই, দেখা যাক কি হয়।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.